আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর আহ্বান তারেক রহমানের। ভেঙে দেয়া হলো নেপালের সংসদ, নির্বাচনের তারিখ ঘোষণা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো ছাড়ালো। সর্বশেষ জানাবো মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় আনতে তিন চ্যালেঞ্জ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর আহ্বান তারেক রহমানের। ফিলিস্তিনি জনগণের ওপর চলমান আগ্রাসন ও নিপীড়ন বন্ধে ইসরায়েলের ওপর চাপ বাড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে এ আহ্বান জানান তিনি। পোস্টে তারেক রহমান বলেন, ফিলিস্তিনিদের ওপর চলমান দমনপীড়ন, দখলদারত্ব ও সহিংসতার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ বরাবরই তাদের পাশে দাঁড়িয়েছে এবং এখনও সেই অবস্থান বজায় রেখেছে। দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সরকারের নতুন বসতি সম্প্রসারণ পরিকল্পনার খবরকে হৃদয় বিদারক আখ্যা দিয়ে তিনি বলেন, এটি ভবিষ্যতে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পথে বড় বাধা। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি জনগণের ভূমি, সংস্কৃতি, ইতিহাস ও অস্তিত্বের ওপর যে ধারাবাহিক আক্রমণ চালিয়ে যাচ্ছেন তা এক ধরনের পরিকল্পিত গণহত্যা ও জাতিগত নির্মূলের চেয়ে কম নয়। এটি মানবতা বিরোধী এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মধ্যপ্রাচ্য উপসাগরীয় অঞ্চলে বহু বাংলাদেশি নাগরিক বসবাস ও কর্মরত আছেন। ইসরায়েলি সরকারের এই দমন নীতির ফলে পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েলি সরকারের বসতি সম্প্রসারণ পরিকল্পনার নিন্দা এবং এর বিরুদ্ধে কার্যকর চাপ প্রয়োগ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তারেক রহমান। একই সঙ্গে গাজায় ইসরায়েলি সরকারের হাতে সংঘটিত গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালতকে দ্রুত রায় ঘোষণার অনুরোধ জানান তিনি, যাতে ফিলিস্তিনি জনগণের চলমান দুঃখ ভোগ আর না বাড়ে। ভেঙে দেয়া হলো নেপালের সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সুপারিশের ভিত্তিতে সংসদ ভেঙে দিয়েছেন নেপালের রাষ্ট্রপতি। এছাড়া আগামী বছরের মার্চে নতুন নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। শুক্রবার বারো সেপ্টেম্বর রাতে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে সংসদ ভেঙে দেওয়া হয়েছে। নতুন নির্বাচনের তারিখ হল দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চ। নেপালের রাষ্ট্রপতির প্রেস উপদেষ্টা কিরণ পোখরেল এএফপিকে এ তথ্য জানিয়েছে। শুক্রবার রাতে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার একটি সরকার গঠিত হয়েছে। এটির মেয়াদ থাকবে ছয় মাস। এই সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার নতুন নির্বাচন আয়োজনের ম্যান্ডেট দেওয়া হয়। গতকাল স্থানীয় সময় রাত নয়টার দিকে শপথ নেন সুশীলা। এর আগে নেপালের জেনজির বিক্ষোভকারীদের প্রতিনিধি রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল এবং সেনাবাহিনীর প্রধান অশোক রাজ সিগদেল মধ্যে আলোচনা হয়। এরপর সুশীলাকে প্রধানমন্ত্রী বানানোর সিদ্ধান্তের ব্যাপারে সবাই একমত হয়। এর মাধ্যমে তিনি দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড করেছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে গত সপ্তাহে আন্দোলনে নামে নেপালের জেনজিরা। এর মধ্যে গত সোমবার বিক্ষোভকারীরা পার্লামেন্টে ঢোকার চেষ্টা করলে তাদের লক্ষ্যে গুলি করে ছোড়া হয়। এতে অনেক শিক্ষার্থী নিহত হন। এরপর ক্ষোভে ভেঙে পড়েন বিক্ষোভকারীরা। মঙ্গলবার তাদের আন্দোলনের তীব্রতা বাড়লে প্রধানমন্ত্রী ছাড়েন কেপি শর্মা ওলি। এরপর তিনি গা ঢাকা দেন। ওই দিন বিক্ষোভকারীরা সাবেক দুজন প্রধানমন্ত্রী সহ অনেক মন্ত্রীর বাড়িতে হামলা চালান। এর মধ্যে অর্থমন্ত্রীকে রাস্তায় পেটানোর ঘটনাও ঘটে। সুশীলা কার্কি দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত নেপালের প্রধান বিচারপতি ছিলেন। তিনি দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি হন। বিচারক থাকাকালীন তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। এ কারণে জেনজির কাছে তার জনপ্রিয়তা রয়েছে। তিনি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। একবার ভারতীয় এক সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সুশীলা বলেছিলেন, ভারত নেপালকে অনেক সহায়তা করেছে। গাজা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো ছাড়ালো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত চৌষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুক্রবার বারো সেপ্টেম্বর এক বিবৃতিতে তথ্য জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদোলুর। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় আটত্রিশটি মৃতদেহ, যার মধ্যে দুটি ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে, বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে। এ সময় আরও দুইশো জন আহত হয়েছেন। এতে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ চৌষট্টি হাজার উনষাট জনে। বিবৃতিতে আরও বলা হয়, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মন্ত্রণালয় উল্লেখ করেছে, গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় আরও চোদ্দ জন নিহত এবং একশো তেতাল্লিশ জন আহত হয়েছেন। এতে চলতি বছরের সাতাশ মে থেকে এখন পর্যন্ত ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার চারশো উনআশি জনে এবং আহতের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো হাজার একানব্বই জনে। তাছাড়া গত চব্বিশ ঘন্টায় আরও দুই ফিলিস্তিনি অপুষ্টি ও অনাহারে মারা গেছেন, তাদের মধ্যে একটি শিশু। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ক্ষুধা সংক্রান্ত মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো তেরো জনে, যার মধ্যে একশো তেতাল্লিশটি শিশু। মন্ত্রণালয়ের তথ্য মতে, জাতিসংঘ সমর্থিত integrated food security phase classification গাজাকে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ অঞ্চল হিসেবে ঘোষণা করার পর থেকেই এ পর্যন্ত একশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে আঠাশটি শিশু রয়েছে। গত দুই মাস থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজার সব সীমান্ত ক্রসিং সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যার ফলে উপত্যকাটির চব্বিশ লাখ মানুষ দুর্ভিক্ষে পড়েছেন। মন্ত্রণালয় আরও জানায়, গত আঠারো মার্চ থেকে ইসরায়েল গাজায় নতুন করে হামলা শুরু করার পর অন্তত বারো হাজার দুইশো ছয় ফিলিস্তিনি নিহত এবং বান্ন হাজার আঠারো জন আহত হয়েছেন। এতে জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে যায়।
মূল্যস্ফীতি সহনীয় মাত্রায় আনতে তিন চ্যালেঞ্জ। মূল্যস্ফীতির হার ভোক্তার জন্য সহনীয় মাত্রায় নামিয়ে আনতে প্রধান তিনটি চ্যালেঞ্জ শনাক্ত করেছে কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে আছে ডলারের বিপরীতে টাকার বিনিময় হার স্থিতিশীল রাখা, অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা এবং রাজনৈতিক অনিশ্চয়তা দূর করা। এগুলো নিয়ন্ত্রণে থাকলে মূল্যস্ফীতির হারও প্রত্যাশিত মাত্রায় নেমে আসবে বলে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংক। অর্থনীতির চলমান বাস্তবতায় দেশে বার্ষিক মূল্যস্ফীতির হার তিন থেকে চার শতাংশের মধ্যে থাকলে তা ভোক্তাদের কাছে সহনীয়, কিন্তু বর্তমানে মূল্যস্ফীতির হার আট দশমিক উনত্রিশ শতাংশ, যা সহনীয় মাত্রার চেয়ে পাঁচ দশমিক দুই নয় শতাংশ থেকে চার দশমিক দুই নয় শতাংশ বেশি। মূল্যস্ফীতির হার সহনীয় মাত্রায় নামিয়ে আনতে কমপক্ষে চার দশমিক দুই নয় শতাংশ কমাতে হবে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে দেখা যায়, দীর্ঘ সময় ধরে মূল্যস্ফীতির হার ভোক্তার সহনীয় মাত্রা অর্থাৎ তিন থেকে চার শতাংশের উপরে আছে। দুই হাজার বাইশ সালের আগস্টে এ হার সাড়ে নয় শতাংশ ছড়িয়ে যায়। এরপর থেকে সামান্য নামলেও বেশিরভাগ সময় ছিল নয় শতাংশের ওপরে। গত বছরের জুলাইয়ে তা বেড়ে সর্বোচ্চ এগারো দশমিক ছয় ছয় শতাংশে ওঠে। এরপর থেকে সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের নানামুখী পদক্ষেপের ফলে মূল্যস্ফীতির হার কমতে থাকে। গত আগস্টে তা আট দশমিক দুই নয় শতাংশে নেমেছে, যা সহনীয় মাত্রার চেয়ে পাঁচ দশমিক দুই নয় শতাংশ থেকে চার দশমিক দুই নয় শতাংশ বেশি। অর্থাৎ চলমান মূল্যস্ফীতির হার সহনীয় মাত্রার চেয়ে দ্বিগুণের বেশি। সহনীয় মাত্রায় মূল্যস্ফীতির হার নামাতে আরও কমপক্ষে চার দশমিক দুই নয় শতাংশ কমাতে হবে। এ হার নামিয়ে আনতে কেন্দ্রীয় ব্যাংককে তিনটি প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, কারণ তিনটি নিয়ন্ত্রণে থাকলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে। ইতোমধ্যে বিদেশি বিনিয়োগ আসার ক্ষেত্র তৈরি করা হয়েছে। বিদেশি বিনিয়োগ বাড়লে ডলারের প্রবাহ বাড়বে। এতে বিনিয়োগ বৃদ্ধিজনিত আমদানি ব্যয় সামাল দিতে গেলেও বিনিময় হারের ক্ষেত্রে বাড়তি কোনো চাপ তৈরি হবে না। বিপরীতে বাড়বে কর্মসংস্থান এবং অর্থনৈতিক কর্মকাণ্ড হবে গতিশীল। তখন মূল্যস্ফীতির হার কমবে। আর ওই তিন চ্যালেঞ্জের উপর নিয়ন্ত্রণ হারালে কোনো খাতেই সফলতা আসবে না। বর্তমানে রাজনীতিতে অনিশ্চয়তা বিদ্যমান, এ কারণে বিনিয়োগ গতিহীন, বিনিয়োগ আসছে কম, ফলে বিনিময় হার ঝুঁকির মুখে দাঁড়িয়ে আছে। যদিও বর্তমান সরকার ক্ষমতায় আসার পর টাকা পাচারকারী ও হুন্ডিবাজরা পালিয়ে যাওয়ায় এসব প্রবণতা কমেছে। ফলে দেশে ডলারের প্রবাহ বেড়ে এখন বিনিময় হার স্থিতিশীল রয়েছে। এ কারণে কেন্দ্রীয় ব্যাংক আশা করছে আগামী জুনের শেষে মূল্যস্ফীতির হার ছয় শতাংশে নেমে আসবে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, একে পাঁচ শতাংশের নিচে নামিয়ে আনতে হবে, তাহলে মুদ্রানীতি শিথিল করা যাবে। অন্যথায় মুদ্রানীতি শিথিল করলে আবার ঋণ প্রবাহ বাড়বে, একই সঙ্গে বাড়বে আমদানি ব্যয়ও। তখন বিনিময় হার অস্থির হয়ে উঠলে মূল্যস্ফীতির হারে চাপ বাড়বে।